হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে একটি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে একটি করে সেবন করুন। সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে আনন্দ দিতে পারবেন, স্ত্রীকে সুখ দিতে পারবেন। স্ত্রীকে সুখ দিতে না পারলে আপনার স্ত্রী কখনোই আপনার সাথে থাকতে চাইবে না। আপনাকে ঠকিয়ে অন্য কোনো পরপুরুষের সাথে মেলামেশা করবে। আপনার করার কিছুই থাকবে না। যদি আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারেন তাহলে আপনার স্ত্রী আপনার কাছে সারা জীবন থাকবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। আপনি আপনার স্ত্রীকে গয়নাগাটি, টাকা পয়সা, জায়গা জমি জমা কিছুই না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু কামসুখ না দিতে পারলে অনেক অসুবিধা আছে। আপনার স্ত্রী অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলতে পারে। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পরপুরুষের সাথে বেরিয়ে যেতে পারে। আপনার স্ত্রী সবসময় বাড়িতে ছোটোখাটো বিষয় নিয়ে প্রচুর ঝগড়া অশান্তি করতে পারে। এই সমস্ত সমস্যাগুলি থেকে বাঁচতে চাইলে এবং দীর্ঘক্ষণ বীর্য ধরে রেখে আপনার স্ত্রীকে যেমন খুশি সুখ দিতে চাইলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই ঠিকঠাক জায়গায় যেতেই পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কিছু ডোগা সংগ্রহ করে এনে বটিকা তৈরি করে সপ্তাহে একটি করে সেবন করুন, তাহলে সহবাসের সময় দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখতে পারবেন। বীর্য কোনো মতেই বের হতে চাইবে না। আপনি যেমন খুশি করে আপনার স্ত্রীকে কামসুখ দিতে পারবেন। প্রথমে এই গাছের চার থেকে পাঁচটি পরিষ্কার ডোগা সংগ্রহ করে আনবেন। এরপর ডোগাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ডোগাগুলি ধোয়া হয়ে গেলে ডোগাগুলিকে ভালোভাবে খাঁটি মধু মাখিয়ে রোদে একটি পাত্রে করে শুকোতে দিয়ে দেবেন।
খুব ভালোভাবে ডোকাগুলি শুকিয়ে গেলে শিলপাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে আবার মধু মিশিয়ে ভালোভাবে হাতে করে মাখিয়ে নেবেন। মাখাটি যেন ঠিক ময়দা মাখার মতন হয়। মাখা হয়ে গেলে ছোট ছোট ট্যাবলেটের মতন বটিকা তৈরি করে আবার রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর নিয়ম করে রাতে খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাবার দশ মিনিট আগে একটি বটিকা খেয়ে নেবেন। তারপর স্ত্রীর সাথে যেমন খুশি করে সহবাস করুন এবং আনন্দ উপভোগ করুন। স্ত্রীর মনের কামনা বাসনা পূরণ করুন এবং স্ত্রীকে নিজের করে রাখুন। তবে এই বটিকাগুলি প্রতিদিন খাবেন না, নিয়ম করে সপ্তাহে একটি থেকে দুটি খাবেন। যদি মনের কামনা বাসনা খুবই বেশি হয় তাহলে সপ্তাহে বড়জোর দুটি থেকে তিনটি বটিকা খাবেন, তবে একদিনে একটির বেশি খাবেন না, খেলে হয়তো হিতের বিপরীত হতে পারে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম লতা গাছ। এই লতা গাছটি সব জায়গায় পাওয়া যায়, তাই নিজেদের দরকারের জন্য, নিজেদের উপকারের জন্য খুঁজে বের করে অবশ্যই ব্যবহার করুন। আশা করছি উপকার অবশ্যই পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে খুঁটিয়ে নাটিয়ে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।